আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা নিয়ে আলোচনার যেন শেষই হচ্ছে না। ফেসবুকে একটা স্টুডেন্ট পোস্ট করেছে যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া ইতোমধ্যে মারা গিয়েছে। তার দল বিএনপি যে কোনো সময় আনুষ্ঠানিকভাবে এটার ঘোষণা দেবে। দেন দেশে একটা জরুরি অবস্থা শুরু হতে পারে। তারপরে পরীক্ষাটা কোনোভাবেই এগারো তারিখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আর নিতে পারবে না, যার কারণে পরীক্ষা চলে যাবে জানুয়ারিতে। সে একবারে নিশ্চিতভাবে বিষয়টা একবারে সাবলীলভাবে লিখেছে। তো এটা নিয়ে কিন্তু অনেক স্টুডেন্ট আবার বিভ্রান্ত হয়ে যাচ্ছে যে অ্যাকচুয়ালি কি এগারো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে তো? অনেকে এটা আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে আবার যোগাযোগ করেছে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। পাশাপাশি অনার্স তৃতীয় বর্ষ যে পরীক্ষাটা আগামী এগারো ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে, এটার বেশ কয়েকটা নোটিশ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করেছে, সেগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে এই নোটিশগুলোতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার্থীদের কি জানানোর চেষ্টা করেছে। তো আমরা প্রথমে নোটিশ নিয়ে আলোচনা করি। দেখো, একটু আগে এই নোটিশটি প্রকাশিত হয়েছে যে দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার হাজিরাপত্র, ওএমআর উত্তরপত্র প্রস্তুত ও প্রেরণের নির্দেশাবলী। ঠিক আছে, কলেজ কর্তৃপক্ষ এগুলা কিভাবে রিসিভ করবে, কোথা থেকে রিসিভ করবে, সেই সংক্রান্ত কিন্তু একটা নোটিশ ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে দিয়েছে। এই যে দেখো, তোমাদের কারো যদি পড়ার ইচ্ছে থাকে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেবো, তোমরা পড়ে নিতে পারো। একই সাথে দু হাজার চব্বিশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের মধ্যে যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য অতিরিক্ত যে তিরিশ মিনিট সময় দেওয়া হবে, তাদের সেই সম্পর্কে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যে তারা কিভাবে এই সময়টা পাবে, কি কি ডকুমেন্ট তার থাকতে হবে, এখানে কিন্তু বিস্তারিত বলা আছে। একই সাথে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দিতে যারা ইচ্ছুক, এই যে জরুরি যারা প্রতিবন্ধী আছে তাদের জন্য আরো একটা বিজ্ঞপ্তি এখানে দিয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তৃতীয় বর্ষ পরীক্ষা কেন্দ্রের প্রতি বিশেষ নির্দেশাবলী। এখন জানো যে কেন্দ্রকে আলাদাভাবে আগে থেকে দেওয়া হতো কিন্তু সেটা স্ট্রিক্টলি ফলো করা হতো না, এখন কিন্তু সেই বিষয়টা খুব স্ট্রিক্টলি ফলো করা হয় যাতে সবকিছু ঠিকভাবে যে কেন্দ্র সচিব যারা থাকবে তারা যেন মেনটেন করে। তো যাই হোক, এই যে আরো একটা, আরো দুইটা বা অনেকগুলো নোটিশ দিয়েছে। এই যে তৃতীয় বর্ষ কেন্দ্র সমূহের প্রতি ইএমএস সফটওয়্যার ব্যবহারের যে নির্দেশাবলী সেটা তারা সংক্ষিপ্তভাবে আবারও জানিয়ে দিয়েছে। তারপর উত্তরপত্র বান্ডিলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি যে নির্দেশাবলী সেটা দিয়েছে। এই নোটিশগুলোতে তোমরা কি বুঝতে পারতেছো বলো তো, যে এগারো তারিখে পরীক্ষা হবে না? বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একদম সবগুলো প্রস্তুতি, যতগুলো একটা পরীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার দরকার সবগুলো তারা নিয়েছে। অর্থাৎ পরীক্ষা যে এগারো তারিখে অনুষ্ঠিত হচ্ছে এটা নিয়ে কোনো কনফিউশন নাই। এখন হ্যাঁ, সে যেটা বলেছে সেটা একেবারে আহ মানে তাকে ভুল প্রমাণ করা যাবে না। যদি খালেদা জিয়া ইনকেস যদি মারা যায়, অবশ্যই দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি কিংবা অ্যাটলিস্ট পরীক্ষা গ্রহণ করার মতো পরিবেশ থাকবে না। সেক্ষেত্রে হয়তো পরীক্ষা একেবারে জানুয়ারিতে চলে যাবে। যদি এগারো তারিখে পরীক্ষা মিস হয়ে যায় তাহলে এটা নিশ্চিত যে এগারো তারিখেই পরীক্ষা চলে যাবে। তবে আমরা আশা করছি এবং তোমাদেরও আশা করা উচিত এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা উচিত যেন এরকম কিছু না হয়। আমি বলিনি খালেদা জিয়ার জন্য দোয়া করতে, আমি বলতেছি যে পরীক্ষাটা যেন ঠিকভাবে তোমরা দিতে পারো। ঠিক আছে, তো ভালো থাকো সবাই। আর প্রত্যেকটা ভিডিওর শেষ দিকেই বলি এই কথাটা, তোমাদের থার্ড ইয়ারের যে আগামী এগারো তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, সেটার প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা সাবজেক্টের একদম হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশনগুলো আমাদের রেডি হয়েছে। তোমরা যারা সংগ্রহ করে নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারো। আমরা আশা করছি অ্যাটলিস্ট তোমরা নাইনটি পার্সেন্টের উপর কমন পাবে, তবে ম্যাথের সাবজেক্টগুলো বাদে। ওকে, ভালো থাকো সবাই।